আসসালামু আলাইকুম। একেবারে হচ্ছে যে কুমিল্লা বাটিক সেন্টারের আরো একটা শোরুম থেকে, এটা হচ্ছে যে আমাদের বেসিক্যালি গোডাউন বলতে পারেন, বা যারা হচ্ছে যে আপনারা পাইকারি আসছেন 200-300 পিস ডিরেক্ট বান্ডেল নিয়ে যান, তাদের জন্য আমাদের হচ্ছে যে এই সেক্টরটা করে রাখা। এগুলো হচ্ছে যে সবই শাড়ি, যা দেখতেছেন সবই হচ্ছে শাড়ি। এদিকে আছে যে রানী বাটিক শাড়ি বলেন, মাল্টি কন্ট্রাস্টের তুলি শাড়ি যেটাকে বলা হয়, এগুলো হচ্ছে যে সিল্ক ভেজিটেবল ডাই শাড়ি, এগুলো হচ্ছে যে সিল্ক ভেজিটেবল ডাই শাড়ি। প্রত্যেকটা বান্ডেলই 10টা করে, সেম কালার সেম ডিজাইন 10 পিস করে আছে, আরো বেশি আছে। হচ্ছে যারা হচ্ছে যে বেশি পরিমাণে নেন, 200-300 পিস নেন, তারা হচ্ছে যে এইভাবে বান্ডেল করে নেন, তাদের জন্য আমরা সুবিধা রাখছি যে আইসা বাসা বাছি করা লাগবে না, ডিরেক্ট বান্ডেল নিতে পারবেন। এগুলো হচ্ছে যে কোটা বেজি সুতি শাড়ি, কোটা পুষ্প কোটা যে সুতি শাড়িগুলা, এগুলা আরো আছে। এগুলো হচ্ছে যে সুতি অর্গানজা শাড়ি। সো হিউজ পরিমাণে শাড়ি আমাদের কাছে আছে। আপনাকে আজকে দেখাবো হচ্ছে যে সামনে হচ্ছে যে 16 ডিসেম্বর আছে আমাদের বিজয় দিবস, যেটাকে বলে। এটা দেখেন বিজয় দিবসের শাড়ি আমাদের কাছে স্টকে চলে আসছে, সিল্ক ভেজিটেবল ডাই শাড়ি। এটা হচ্ছে যে স্লিপটা, কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিকের যে শাড়িগুলো, এটা হচ্ছে যে সেটা টোটালি হচ্ছে যে 13 হাতের শাড়ি থাকবে এবং আঁচলে পাইপিং টার্সেল করা থাকবে। এই যে এটা দেখেন শাড়িটা, একেবারে যদি শাড়ি পরেন তাহলে হচ্ছে যে আপনি যে হচ্ছে যে বাংলাদেশে এই ভাইবটাই চলে আসবে যে এই শাড়িটা পরলে, এই শাড়িটা পরে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে যান, শাড়ি দিয়ে আপনাকে জাজমেন্ট করে নেবে যে না আপনি হচ্ছে যে প্রপার বাঙালি। সো এইটা দেখেন, এটা হচ্ছে যে একেবারে কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক শাড়ি। এটা হচ্ছে যে পাইপিং কোয়ালিটিটা, টার্সেল কোয়ালিটিটা দেখেন, একেবারে হাই কোয়ালিটি টার্সেল পাইপিং, এবং আমাদের লোগোটা তো থাকছেই। সো টোটালি হচ্ছে যে 13 হাতের একটা শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে সেপারেট। সো যারা হচ্ছে যে 16 ডিসেম্বর বিজয় দিবস পরবেন বা লাল সবুজ যাদের পছন্দ, তারা হচ্ছে যে এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটা হচ্ছে যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে। স্টক খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যত কোয়ান্টিটি থাকুক, কারণ আমরা যেটা লঞ্চ করি ওটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা আছে, শুধু এটা না, আরো হিউজ পরিমাণে শাড়ি আছে। এগুলো তো সিল্ক ভেজিটেবল ডাই শাড়ি। এটা হচ্ছে যে দেখেন পুষ্প কোটা শাড়িরও নতুন নতুন ডিজাইন আছে, যার যত পিস কোয়ান্টিটি লাগে নিতে পারবেন। জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে চলবে। যারা হচ্ছে যে খুচরা নেবেন বা 10-20 পিস নেবেন, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে যে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট মনোহরপুর খাদিম মিউজিয়াম মার্কেটের লাস্ট পান মসজিদ দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের দোকানের নাম। আমাদের দোকানের নাম অবশ্যই কুমিল্লা বাটিক সেন্টার। আর এটা হচ্ছে যে পুষ্প কোটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে যে একেবারে ইউনিক এবং হচ্ছে যে কাজের ফিনিশিং অত্যন্ত ভালো থাকবে। এটা হচ্ছে যে আঁচলের প্যাটার্নটা, এটা হচ্ছে যে বডিটা, এটা ব্লু কন্ট্রাস্ট টাইপের একটা শাড়ি। এটা হচ্ছে যে কোটা ফেব্রিক্স এর, এবং এইটা তো হচ্ছে যে কুমিল্লার বিখ্যাত হচ্ছে যে একেবারে হাই কোয়ালিটির একটা পাইপিং টার্সাল পেয়ে যাবেন, একেবারে কালার কস্ট গ্যারান্টি। যারা হচ্ছে যে দেখে শুনে যাচাই করে নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন। আর যারা হচ্ছে যে পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ উৎপাদন কেন্দ্র থেকে যদি আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন অবশ্যই বিক্রি করে সুবিধা পাবেন এবং সুবিধার ফেসিলিটি আমরাই আপনাদেরকে করে দেবো। এবং যারা হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে গেছেন সেল করতে পারতেছেন না, অবশ্যই চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু আমাদের রেগুলার নতুন প্রোডাক্ট আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।